বাহ, এখানে বসে বসে বাঁশি বাজাবে তাই না? সবাইকে একটু হ্যালো বলে দাও। কি খবর কি খবর, সবাইকে একটু হ্যালো বলে দাও। Hello Hello.
Hello.
এই তুমি তো খুব সুন্দর বাঁশি বাজাতে পারো।
Ayo.
রে ময়না কত সুন্দর বাঁশি বাজায়, বাহ। আ তুমি তো খুব সুন্দর বাঁশি বাজাতে পারো তাই না? দেখছেন কি খবর কি খবর, আয়ু কি হ্যাঁ কি সুন্দর বাঁশি বাজায় ময়না।
I.
হ্যাঁ
Ayo.
আয়ু, বাহ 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 বাহ, কত সুন্দর বাঁশি বাজায়। হ্যাঁ এখানে বসে বসে সে এখন বাঁশি বাজাচ্ছে। কি খবর কি খবর,
Ayo.
আয়ো দেখছো তোমার বাঁশি বাজানো আমি শিখে গেছি। আ সারা বসে বসে এখানে বসে বসে বাঁশি বাজাবে।
Ah.
ও এখানে বাহ, এখানে বসে বসে বাঁশি বাজাবে তাই না?
Oh.
হ্যাঁ কি খবর কি খবর, এই কি খবর,
Ayo.
আয়ো কি খবর কি খবর, আয়ো।
Ay.
হ্যাঁ হ্যালো, কি খবর কি খবর, বাহ বাহ, খুব চমৎকার চমৎকার হচ্ছে বাঁশি বাজানো। খুব সুন্দর বাঁশি বাজাতে পারে। কি খবর কি খবর, তুমি খুব সুন্দর বাঁশি বাজাতে পারো, ঠিক আছে? হ্যাঁ তুমি খুব osadaron বাঁশি বাজাতে পারো, খুব সুন্দর। <laughs> বাবা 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 মা, কি ফাইন, কি সুন্দর। আমিও হাসি দিলাম তোমার সাথে।
Ayo.
আইয়ো, আমিও সুন্দর করে একটা হাসি দিলাম। ওকে।